এটা তো ডেজার্ট আইটেম, জাস্ট অ্যামেজিং। হালকা পাতলা স্ন্যাক্স খাবার ট্রাই করতেছি সিঙ্গারা খাইতে। তোমাদের মধ্যে কে কে সিঙ্গারার সাথে এই মরিচগুলো খেতে পছন্দ করো? আর ঝাল ভাই, মরিচগুলো তো কিন্তু হেভি ঝাল। এই স্ন্যাক্স খাওয়ার পরে আমার অবশ্যই ডেজার্ট আইটেম লাগবেই লাগবে, কিছু করার নাই। তোমরা দেখতে পাচ্ছ আমার চোখের অবস্থা, অলরেডি চোখ থেকে পানি পড়তে আছে। আগে তো তোমরা ঝালমুড়ি ভিডিওটা দেখছিলাম, ওই ঝালমুড়ি থেকেও বেশি ঝাল হয়েছে।
হ্যাঁ
আমি জাস্ট কথা বলতে পারছি না, লিটারালি চোখ থেকে পানি পড়তে আছে।
আর মন আমাকে আমি তো ভালো টাকা ইনকাম করলাম।
বন্ধু ল, আইসক্রিম খাওয়া লাগবে, ঝাল প্রচুর। বিল দিবি না আমি দেবো আইসক্রিম? আইসক্রিম বিল দেবো নাই। আমাদের স্ন্যাক্স খাওয়া শেষ, এবার আমরা ডেজার্ট আইটেম গুলো ট্রাই করবো একে একে করে, দেখি যে কোনটা থেকে কোনটা বেস্ট হয়। স্ন্যাক্স মানেই পাগলামি ভরপুর ঝাল। This for viral Shiyab, Shiyab look at this.
आज मैं मर गया भैया।
ভাই তোকে সিঙ্গারা খাইছি, জালে মরে যাইতে আছি, আমার এই জিলাপি দে আগে।
সিঙ্গারা খাইছেন বামুন হোটেলে, জিলাপি যদি আমি
ডেজার্ট পাওয়া যায় তোর দোকানে, স্ন্যাক্স পাওয়া যায় ওই জায়গায়, ওই জায়গা কেমন ক?
Stop it. Get some help.
না, এটাও পাওয়া যাইবে।
তোর দোকানে যা যা আছে ডেজার্ট আইটেম মানে মিষ্টি আইটেম যা লইয়ে প্রত্যেকটাই করে।
এখন খোলা নাই।
পিছনে আছে না?
হ্যাঁ, বিকেল বানাইবেন।
নাই। আর আইসক্রিম খাবি?
মুরলি একটা
খাবি আইসক্রিম খাবি?
লে
ভাই যদি চ্যানেল সম্পর্কে কিছু বলে দিতি তা ভালো হইতে, সাবস্ক্রাইব করতে, লাইক দিতে ভিডিওতে, সব ভিডিও সম্পূর্ণ দেখতে, বুঝছো?
কাপ খাবে না না কাপ খাবে। হুম, তোমার এই ভিডিও কয় লাখ মানুষ দেখতে আসে জানো? সাড়ে দশ লাখ মানে দেখতে আসে ওই যে লাইভ। হ্যাঁ, বিদে বিদেশের বাড়ি মুড়ি এমন
ওরকম দুই চার লাখ কোনো ব্যাপার না।
দাদা কই দেন,
এমন সব দেখতে আসে সবাই।
না না, চ্যানেলটা জাস্ট সাবস্ক্রাইব করে দিতে কারণ,
কই দেন, কই দেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়াস্তাইনাহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কারণ, আর ভিডিওটা দেখ। আইসে এই বাজারে ভিডিও করতে বা দোকানদারি ঘুমাইতে আছে, যদি সব চুরি মুড়ি করে লইয়ে যায়।
ওই দিন বোধহয় লবণ হয়েছে বেশি।
এ বন্ধু এক প্যাকেট চিপস লইয়ে খাইতে খাইতে বাড়ি যাই, ওই দেখ দোকানদার ঘুমায়,
বাইগান।
আপনি একটু
ওদের সচ্ছ যেতেছে। আমাকে মামা চায়ের দোকান। এই রাজাখালী বাজারে একটা বেস্ট বা পুরাতন চায়ের দোকান কিন্তু আমার পিছনে রয়েছে, হারুন মামা দোকানটা। তোমরা চাইলে কিন্তু এই দোকানে এসে চা ট্রাই করতে পারো। এটা কিন্তু এই রাজাখালীর মধ্যে সবচেয়ে পুরান দোকানের মধ্যে একটা। দশটা যদি পুরাতন দোকান থাকে তার মধ্যে একটা দোকান হলো হারুন মামা এই দোকানটা, তোমরা আসতে পারো। ভাই একটা চা দাও। আজকে ভিডিওটা আমরা শেষ করতে দিচ্ছি একটা চায়ের সাথে। এটা তো ডেজার্ট আইটেম।
সো দেখা যাক আমাদের এই পেঁচা মতো চুলগুলা কাটতে আমরা নায়ক শাহরুখ খানের মতো হইতে পারি কিনা। কাটবি তুই? তোর কাটা লাগবে না, আমি আল্লাহ কাটি। আমার পেঁচা মতো চুলগুলা কাটতে একদম নায়কের মতো করে দিতেছে,
এই কথা হইলে ইলিয়াস ভাই জীবন হইতো।
देखा तो ये जाना
কিন্তু মুরগি মুরগি লাগতেছে।
प्यार होता है दी।